নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। প্রত্যেক সপ্তাহে এই চ্যানেল থেকে নতুন ধরনের ভিডিও আমি দিয়ে থাকি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি তা হলো বাগান বিলাস বা bougainvilleaর নতুন সেরা দশটি প্রজাতি নিয়ে। সাথে এই বাগান বিলাস বা bougainvillea গাছের যত্ন কিভাবে করবেন, কতটা পরিমাণ জল দেবেন, কখন গাছের কাটিং করবেন, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখুন, নাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করে যেতে পারেন। প্রায় সাড়ে তিনশো প্রজাতির বাগান বিলাস বা bougainvillea গাছ আছে, তার মধ্যে থেকে বেছে সেরা দশটি প্রজাতি নিয়ে আমি আলোচনা করছি। ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধু, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওকে লাইক দেবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বাগান বিলাস গাছের যে যত্ন সম্বন্ধে বলছি তা হলো, বাগান বিলাস গাছের গোড়ায় বেশি জল জমতে দেওয়া যাবে না এবং খুব ঘন জল দেওয়া যাবে না। এই গাছের পাতা যত কম থাকবে ততই ফুল কিন্তু বেশি হবে এবং এই গাছের পাতা যত ঘন হবে এবং সবুজ থাকবে ফুল কিন্তু কম হবে। তাই সময় মতো এই গাছের কাটিং করা অবশ্যই বা গাছ ছাঁটাই করা অবশ্যই দরকার। তাছাড়া মাটিতে জলের পরিমাণ বেশি দেওয়া যাবে না। আপনার ছাদ বাগানে গাছগুলো বেঁচে থাকার জন্য ঠিক যতটা পরিমাণ জল দরকার তার থেকে বেশি জল কখনো যেন না দেওয়া হয়, কারণ বাগান বিলাস গাছ কিন্তু বেশি জল সহ্য করতে পারে না বা বেশি জল পছন্দ করে না। এই গাছে খুব বেশি খাবার দেওয়ারও প্রয়োজন নেই, তবে চাইলে আপনি জৈব সার এবং ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু এই গাছের পরিচর্যা করতে পারেন। গাছের ফুল হওয়ার পর গাছের ডগাগুলোকে হালকা ছাঁটাই করে দিলে কিন্তু সেখান থেকে নতুনভাবে আবার ফুল পাওয়া যাবে। আমি এমন কিছু প্রজাতির বাগান বিলাস বা bougainvillea গাছ দেখাচ্ছি যেখান থেকে কিন্তু বছরের দু থেকে তিন মাস বাদে সারা বছরই ফুল পাওয়া যায়। কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কোনো কোনো গাছ বা কোনো কোনো প্রজাতি এক মাস বাদ দিয়ে কিন্তু বছরের প্রায় এগারো মাসই ফুল পাওয়া যায়। সেই সমস্ত প্রজাতি নিয়ে আজকে আমার আলোচনা। এর আগে সেরা থাইল্যান্ড ভ্যারাইটির বাগান বিলাস নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে এমন কিছু গাছ খুব সহজেই এবং খুব কম যত্নেই যেখানে সেরা সেরা ফুল পাওয়া যাবে সেরকম কিছু গাছ নিয়ে আলোচনা করার জন্য। তো আমি আমার ভিডিওতে সেই ধরনের কিছু গাছ নিয়ে আলোচনা করছি যেগুলো অতি সহজেই আপনি আপনার বাগানে বা ছাদ বাগানে লাগাতে পারেন এবং সেখান থেকে অনেক বেশি ফুল পাবেন। কী কী ধরনের ভ্যারাইটি আপনি আপনার ছাদ বাগানে রাখবেন তার একটা ছোট্ট তালিকা আমি দিলাম এবং এই ভিডিওতে সেই গাছের ছবিসহ নাম অবশ্যই আমি উল্লেখ করব। বন্ধুরা, আপনাদের ছাদ বাগানের জন্য যে ধরনের বাগান বিলাস গাছ লাগাবেন তার সেই তালিকাটি আমি দিচ্ছি। সেক্ষেত্রে প্রথমেই আমি যে গাছটির কথা সবার আগে মাথায় রেখেছি তা হলো ভেরা বা ডিপ পার্পল।
দ্বিতীয় নাম্বার রেখেছি স্নো হোয়াইট, নাম্বার তিনে রেখেছি গোল্ডেন সামার পার্পেল, নাম্বার চারে রেখেছি পার্পেল স্টারকে, পাঁচ নম্বরে রেখেছি থিম্মা বা লিপস্টিককে, ছয় নম্বরে ক্যালিফোর্নিয়া গোল্ড, সাত নম্বরে বারবরা ক্রাস্ট, নাম্বার আটে চেরি ব্লিজম, ন নম্বরে রেখেছি মোহরা রেড এবং নাম্বার দশে রেখেছি অরেঞ্জ কিংকে। এছাড়াও কিছু মাল্টি কালার বাগান বিলাস, বগনবিলিয়া বা কাগজ ফুল গাছ কিন্তু এখন প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায়। আমি এখানে কিছু নার্সারির ঠিকানা আপনাদের দিয়ে দিলাম। আপনি হুগলি জেলার জিরাট হাতিকান্দা বা রুকেশপুর এলাকায় প্রচুর নার্সারি রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার পছন্দ মতো এই বাগান বিলাস গাছ বা এই গাছের চারাকে সংগ্রহ করতে পারেন আপনার ছাদ বাগানের জন্য। সেই সমস্ত বিখ্যাত নার্সারিগুলোর মধ্যে রয়েছে Shanti nursery, Das nursery, Mondal nursery, Doctor nursery, Sridurga nursery, Mata nursery, Tarama nursery. এই সমস্ত নার্সারিতে আপনি চাইলে বাগান বিলাস বা বগনবিলিয়া গাছের পাশাপাশি অন্যান্য অনেক সিজন ফ্লাওয়ার বা ফলের গাছ এবং বারো মাস যে ধরনের ফুল গাছ আপনি আপনার বাড়িতে লাগাতে চান সেই সমস্ত ধরনের ফুল গাছ কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া থাইল্যান্ড প্রজাতির সমস্ত ধরনের ফুল ও ফল কিন্তু এই বাগানগুলোতে পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে সেই সমস্ত বিখ্যাত নার্সারির মোবাইল নাম্বার ও ঠিকানা রাখলাম। বন্ধুরা, এখানে আমি ভেরা বা deep purple, snow white, golden summer purple, purple star, থিম্মা বা lipstick, California gold, Barbara crust, cherry blossom, Mohra red এবং অরেঞ্জ কিংকে রেখেছি। এই ধরনের যে বাগান বিলাস গাছের জাতগুলো রয়েছে তাতে কিন্তু প্রচুর সংখ্যক ফুল হয় এবং সারা বছরই ফুল পাওয়া যায়। আমি আমার ভিডিওতে আগেই উল্লেখ করেছি। আপনার চোখে সেরা কোন প্রজাতি লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
তাহলে বন্ধু কেমন লাগলো আমার এই ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা তোমাদের বন্ধু এবং আত্মীয়দের মধ্যে প্রচুর শেয়ার করবে, আর অবশ্যই ভিডিওটা লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার।